ওয়াইস আল কারণে পাগলা ডাক দেখো সাহাবী, বলেন তো আমার নবীজির চক্ষু মোবারকে ভ্রু মোবারক কেমন ছিল একটু আমাদেরকে বলেন। ওমর এবং আলী কোনো কথা বলে না। ওয়াইস আল কারণি পাগলা শাহাদাত আঙ্গুল দিয়া নবীজির ভ্রু মোবারক আঙ্গুল দিয়ে অঙ্কন করে ফেলেছে। আমার নবীজির ভ্রু মোবারক জোড়া জোড়া ছিল, আমার ভ্রু ফাঁকা, আপনার ভ্রু ফাঁকা, আমার নবীজির ভ্রু মোবারক জোড়া জোড়া ছিল। সুবহানাল্লাহ বলে। ওয়াইস করণি পাগলা জুব্বা কেমনে ফেলেন একটু জানতে চাই। ওয়াইস আল কারণি পাগলা ডাক দেখো হুজুর, আমি কেমনে জুব্বা পাইছি জানেন নি? কেমনে? একদিন হঠাৎ করে উহুদের ময়দানে, আমার নবীজির যুদ্ধের উহুদের ময়দানে নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল। হঠাৎ করে কে জানে আমার কানে কানে বলে দিল, ওয়াইস আল কারণি রে, আমার নবী এই মাত্র উহুদের ময়দানে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। এই কথা আমি শোনার পরে হাতে একটা পাথর নিলাম, হাতে পাথর নিয়া আমি আমার উপরে দাঁতের মধ্যে বাইরেতে শুরু করলাম, বাইরেতে বাইরেতে একটা দাঁত ফালাই দিলাম। মনে মনে ভাবলাম আমার মনে হয় নবীজি এই দাঁত না এই দাঁত মোবারক মনে শহীদ হয়েছে। আবার এই দাঁতের পাথর দিয়ে বাইরেতে শুরু করলাম, হুজুর বাইরেতে বাইরেতে আবার ভাবলাম এটা না মানে এই দাঁতটা শহীদ হয়েছে। এইভাবে করে করে আমি আমার উপরের সবগুলি দাঁত পাথর দিয়ে বাইরে ফালাই দিছি। দাঁতের ব্যথা বড় মারাত্মক ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, চোখের ব্যথা বড় খারাপ ব্যথা, ঠিক কিনা বলেন? আবার মনে মনে কয় আমার মনে হয় নবীজির নিচের দাঁত যদি শহীদ হয়ে যায়, পাথর তলে নিচের নিচের দাঁতে বাইরেতে শুরু করলাম, বাইরেতে বাইরেতে নিচের সবগুলি দাঁত ফালাই দিলাম, উপরে দাঁত ফালাই দিলাম, নিচের দাঁত ফালাই দিলাম। বিশ্বে ব্যথা আর সহ্য হয় না। হঠাৎ করে দেখি আমার মুখটা ফুলে গেল, ব্যথা অস্থির হয়ে গেলাম। আর একটা কারণ হচ্ছে আমি আমার মার খেদমত।